I would get a settlement in twenty-four hours.
চব্বিশ ঘণ্টায় যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি ছিল ঠাট্টা, স্বীকার করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধ করার তার প্রতিশ্রুতি আসলে একটি ঠাট্টা ছিল। নির্বাচনের আগে তিনি বলেছিলেন, ক্ষমতায় এলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই এই যুদ্ধ থামিয়ে দেবেন। কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পর চুয়ান্ন দিন কেটে গেলেও যুদ্ধ এখনও চলছে। একটি টেলিভিশন সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি যখন বলেছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করব, সেটা আসলে রসিকতা ছিল। তবে আমি সত্যিই চাই এই সংকটের দ্রুত সমাধান হোক এবং আমি মনে করি আমি সফল হব। ভোটের প্রচারের সময় অতিরঞ্জিত প্রতিশ্রুতি দেওয়ার অভিযোগ নতুন কিছু নয় ট্রাম্পের বিরুদ্ধে। বিরোধীরা বহুবার এ নিয়ে প্রশ্ন তুলেছেন, তবে এই ধরনের প্রকাশ্য স্বীকারোক্তি তার কাছ থেকে বিরল। নির্বাচনের আগে এক বিতর্কে ট্রাম্প বলেছিলেন, রাশিয়ানরা মরছেন, ইউক্রেনীয়রা মরছেন, আমি চাই এই মৃত্যু বন্ধ হোক। আমি মাত্র দুটি ফোন করলেই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। তার এই বক্তব্য প্রচারে ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছিল। তবে বাস্তবে যুদ্ধ এখনও চলছে এবং সমাধানের কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফকে মস্কো পাঠিয়েছেন পুতিনের সঙ্গে আলোচনার জন্য। তবে এখনও কোনো চুক্তি হয়নি। ট্রাম্পকে যখন প্রশ্ন করা হয় যদি পুতিন যুদ্ধবিরতিতে রাজি না হন তাহলে তিনি কি করবেন, তখন তিনি বলেন, এটা খুবই দুঃখজনক হবে, তবে আমি পুতিনকে ভালোভাবে চিনি এবং আমার বিশ্বাস তিনি শেষ পর্যন্ত রাজি হবেন। এই স্বীকারোক্তি নির্বাচনী প্রতিশ্রুতি ও বাস্তবতার মধ্যে ফারাক স্পষ্ট করে তুলেছে, যা নিয়ে বিরোধীরা নতুন করে সমালোচনায় সরব হয়েছেন।